হাই বন্ধুরা, তো বন্ধুরা আজকে এসেছি দক্ষিণ কাশীনগর বাজারে।
আজ দক্ষিণ কাশীনগর বাজারে মা মনসা মায়ের ভেলা
তো এখানে মা মনসা মায়ের ভেলা ভাসানো হচ্ছে, তার জন্য আসা।
এসেছে মনসা সাউন্ড। চলো তোমাদের মনসা
তো এখানে মা মনসা মায়ের সাউন্ডও এসেছে, সাউন্ড সিস্টেম।
মা মনসা, চলো।
চলো তোমাদের দেখাই মনসা মায়ের ভেলা। এই দেখো মনসা মায়ের ম্যান্ডাসটি, ম্যান্ডাসের মধ্যে আছে মা মনসা দেবী। ম্যান্ডাসটা মিনিমাম 5 থেকে 6 ফুট হবে ম্যান্ডাসটি।
এই দেখো রোড শো করছে মা মনসা সাউন্ড, আর চালক কিন্তু বাজাচ্ছে, বুবুর নাম ওর। দেখো তোমরা রোড শো করছে এখন।
SP drone Vlog.
বন্ধুরা এদিকে কিন্তু রয়েছে একটি ফোর ব্যাস আর দুটি ফোর মিট। আর এদিকে পাবলিক খুব নাচা গানা করছে, দারুণ আনন্দও করছে। তো দেখো তোমরা, সুন্দর একটি রোড শো হচ্ছে। মায়ের ম্যান্ডাসটি নিয়ে যাওয়া হচ্ছে নদীতে বিসর্জন করার জন্য। তো মাকে ম্যান্ডাসের ভিতরে রেখেছে, ছোট একটি প্রতিমা। আর এই ম্যান্ডাসটি বানিয়েছেন
সুমন সর্দার বানিয়েছেন এই ম্যান্ডাসটি।
SP drone Vlog.
বন্ধুরা, মায়ের ম্যান্ডাসটি তিনবার ঘুরিয়ে নদীতে ছেড়ে দিবে। বন্ধুরা এদিকে কিন্তু সেই লেভেলের ড্যান্স হচ্ছে, দুটি মেয়ে পুরো ফাটিয়ে দিচ্ছে। আর ওদিকে কিন্তু ও ছেলেরা আছে সবাই। আর এদিকে এই দুটি মেয়ে ড্যান্স করছে, আর সামনের দিকে করছে বৌদিরা। আর ওদিকে কিন্তু অনেক দর্শক দেখছে সবাই। তো রোড শো হচ্ছে এখন। তো দক্ষিণ কাশীনগর বাজার থেকে দক্ষিণ কাশীনগর যে স্কুলটি রয়েছে, হাই স্কুলটি, ওখানেই যাচ্ছে। আর এদিকে রয়েছে বৌদিরা, বৌদিরা কিন্তু সেই লেভেলের ড্যান্স করছে। দেখো সুন্দর ড্যান্স হচ্ছে এখন, দারুণ ড্যান্স হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন, লাইকও করে।